প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী সাহিত্যমালা বই থেকে পশু পাখির ভাষা এই গদ্যাংশটি আলোচনা করব। লিখেছেন সুবিনয় রায়চৌধুরী। পশু পাখির কি ভাষা আছে? তারা কি মনের ভাবগুলো বিশেষ বিশেষ শব্দ দিয়ে প্রকাশ করে? পরস্পরকে বোঝাবার জন্য তারা কি কোনো ভাষা ব্যবহার করে? এইসব প্রশ্ন মানুষের মনে বহুকাল থেকেই জেগেছে এবং এই বিষয়ে নানা রকমের পরীক্ষা বহুকাল থেকে হয়ে আসছে। পশু পাখিরা অবশ্যই মানুষের অনেক কথারই অর্থ বোঝে। বুদ্ধিমান জীব যেমন কুকুর, বন মানুষ, ঘোড়া প্রভৃতি তাদের মানুষে দেওয়া নাম শুনলেই কান খাড়া করে, নাম ধরে ডাক দিলে কাছে আসে। মুরগিরা তি তি ডাক শুনে আসে, হাঁস সই সই ডাক শুনে আসে, ছাগল অ র র ডাক শুনে আসে। হাতি তো মাহুতের কথা শুনেই চলে। মাহুতের ভাষায় পূর্ববঙ্গে বৈঠ হচ্ছে বস, তেরে মানে কাত হও, ভরি মানে পিছনে যাও, মাইল মানে সাবধান ইত্যাদি। কুকুরেরাও কথা শুনে হুকুম পালন করতে ওস্তাদ। অবশ্যই সেসব কথার অর্থ তাদের শেখাতে হয়। পশুরা মানুষের ভাষা কিছু কিছু বোঝে বটে, কিন্তু সে ভাষা তো তারা বলতে পারে না। পরস্পরকেও সে ভাষায় বুঝিয়ে দেওয়ার কোনো উপায় জানে না তারা। তাদের মুখের কয়েকটি বিশেষ শব্দ যে তাদের মনের ভাবকে প্রকাশ করে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। বেড়াল বা কুকুর ঝগড়া করার সময় যে শব্দ করে, কান্নার সময় সে শব্দ করে না। দূর থেকেই শুনেই বোঝা যায় ঝগড়া করছে কি কাঁদছে। কুকুরের ঝগড়া আর রাগের শব্দে ঘেউ আছে, ভয় বা কান্নার শব্দে কেউ আছে। জাত ভেদে শব্দের টানে আর গাম্ভীর্যে যায় একটু তফাৎ। বেড়ালেরও তেমনি সাধারণ আওয়াজে ম্যাও, মিউ ইত্যাদি আছে। রাগ বা ঝগড়ায় ওয়াও আছে। দূর থেকে শব্দ শুনেই বোঝা যায় ঝগড়া করছে কি কাঁদছে। তাহলে আমরা এই প্যারাটাতে কি বুঝতে পারছি? দেখো যে পশু পাখির কি ভাষা আছে। হ্যাঁ, এখানে লেখক আমাদের বলছে যে পশু পাখির ভাষা আছে, তারা কি মনের ভাবগুলো বিশেষ বিশেষ শব্দ দিয়ে প্রকাশ করে? পরস্পরকে বোঝাবার জন্য তারা কি কোনো ভাষা ব্যবহার করে? এই সব প্রশ্ন আমাদের সত্যি আমরা এক এক সময় বসে বসে ভাবি যে পশু পাখিরা কি সত্যিই এই সব করতে পারে? বহুকাল থেকেই এই প্রশ্নগুলো আমাদের মনে সাড়া জাগিয়েছে। না, এই বিষয়ে নানা রকম পরীক্ষা বহুকাল থেকে হয়ে আসছে। পশু পাখিরা অবশ্যই মানুষের অনেক কথারই অর্থ বোঝে। হ্যাঁ, আমাদের বাড়িতে যে বিড়াল থাকে, কুকুর থাকে, তারা আমাদের সাথে থাকতে থাকতে ওরা আমাদের অনেক কথারই অর্থ বুঝে যায়। বুদ্ধিমান জীব, এই যে যেমন কুকুর, বন মানুষ, ঘোড়া প্রভৃতি, তাদের মানুষে দেওয়া নাম শুনলেই কান খাড়া হয়ে যায়। মানে যেমন আমাদের বাড়িতে কুকুর থাকলে, বিড়াল থাকলে ওদের আমরা একটা নাম দিই, সেই নাম ধরে যখন আমরা ডাকবো তখন কিন্তু ওরা ঠিক সাড়া দেয়, আমাদের কাছে এসে পড়ে। নাম ধরে ডাক দিলে কাছে আসে। মুরগিরা তি তি ডাক শুনে আসে। মুরগি থাকে আমাদের বাড়িতে, হাঁস থাকে, ওদেরকে তাদের বিভিন্ন নাম আছে, সেই শব্দ করে ডাকলে ওরা আমাদের কাছে আসে। হাতি তো মাহুতের কথা শুনেই চলে। হাতি মাহুত হাতির সাথে সবসময় থাকে, তাই মাহুত যেভাবে ওকে ডাকে ঠিক সেভাবেই কথা শোনে হাতি। মাহুতের ভাষায় বৈঠ হচ্ছে বস। হাতির সাথে কিভাবে কথা বলে সেটাই বোঝাচ্ছে যে বৈঠ হচ্ছে বস, তেরে মানে কাত হও, হাতিকে বলে কাত হও, ভরি মানে পেছনে যাও, মাইল মানে সাবধান ইত্যাদি। কুকুরেরাও কথা শুনে হুকুম পালন করতে কিন্তু ওস্তাদ। হ্যাঁ, কুকুরকে যদি বলো এখান থেকে ওখানে যাও, বা একটা পাখি এসেছে ওকে দৌড়ে দৌড়ে দাও, ঠিক ওরা ঠিক বুঝে। অবশ্যই সেই সব কথার অর্থ তাদের শেখাতে হয় আস্তে আস্তে, থাকতে থাকতে, আমাদের বাড়িতে থাকতে থাকতে ওদেরকে আমাদের প্রত্যেকটা ভাষা শেখাতে হবে। পশুরা মানুষের ভাষা কিছু কিছু বোঝে বটে, কিন্তু সে ভাষা তো তারা বলতে পারে না। আমাদের মতো কথা কিন্তু পশুরা বলতে পারে না। পরস্পরকেও সে ভাষায় বুঝিয়ে দেওয়ার কোনো উপায় জানে না তারা। ওরা একে অন্যকেও এই কথাগুলো বুঝিয়ে দেওয়া, আমাদের কথাগুলো বুঝিয়ে দেওয়ার কোনো উপায় তাদের কাছে নেই। তাদের মুখের কয়েকটি বিশেষ শব্দ যে তাদের মনের ভাবকে প্রকাশ করে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ওরা নিজেরা যখন কথা বলে তাদের কিছু শব্দ আছে, সেই শব্দ দিয়ে ওরা নিজেদের ভাষায় নিজেরা কথা বলে। বেড়াল বা কুকুর ঝগড়া করার সময় যে শব্দ করে, আমাদের বাড়ির বেড়াল বা কুকুর যারা থাকে তারা ঝগড়া করার সময় যে শব্দটা ব্যবহার করে, কান্নার সময় সে শব্দ বের করে না। যখন কান্না করে ওরা, তখন কিন্তু সেই শব্দটা একই রকমের শব্দ বের করে না। দূর থেকে শুনেই বোঝা যায় ঝগড়া করছে কি কাঁদছে। আমরা সেটা দূর থেকে শুনেই বুঝতে পারছি যে ওরা কি একসাথে কথা বলছে না ঝগড়া করছে। কুকুরের ঝগড়া আর রাগের শব্দে ঘেউ আছে। ঘেউ ঘেউ যখন কুকুর যখন ঘেউ ঘেউ করে তখন বোঝা যায় যে ওরা ঝগড়া করছে। ভয় বা কান্না, যদি ভয় পায় বা কান্নার শব্দে কেউ আছে। জাত ভেদে শব্দের টানে আর গাম্ভীর্যে যা একটু তফাত। বেড়ালেরও তেমনি সাধারণ আওয়াজে ম্যাও, মিউ ইত্যাদি আছে। রাগ বা ঝগড়ায় ওয়াও আছে। দূর থেকে শব্দ শুনেই বোঝা যায় ঝগড়া করছে কি কাঁদছে। তাহলে আমরা আজকের এই প্যারাতে এইটুকুই পড়ছি। এই এখনের যে ক্লাসটা হচ্ছে সেই ক্লাসে আমরা এইটুকু পড়ছি। পরের ক্লাসে আমরা এর পরের থেকে পড়ব। এর মধ্যে যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্টস করবে, লিখবে।